গত একুশ আগস্ট খবর চব্বিশ ঘন্টার হাতে একটি ভিডিও ফুটেজ আসে, যেখানে দেখা যায় নগরীর পতেঙ্গা এলাকার ইস্টার্ন রিফাইনারি গেটে মুন্না এন্ড সন্স নামের প্রতিষ্ঠানের মালিক মুন্না একটি ট্যাঙ্ক লরি থেকে বালতি করে অবৈধভাবে তেল সংগ্রহ করে দোকানে ঢুকাচ্ছেন। এ বিষয়ে যোগাযোগ করা হলে তিনি এক এক সময় এক এক রকম তথ্য দেন এবং শেষে বিষয়টিকে তুচ্ছ অপরাধ আখ্যা দেন।
আর এই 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 জিনিসগুলা আপনাকে দিতে কে?
জি।
তো আসেন না, আমি আপনাকে দেখি কে দিতে আপনাকে, আসেন দোকান আসেন না।
আমার তো আপনাকে আমার তো আপনাকে আমার চেহারা দেখাইতে হবে না। এখন বিষয়টা কি সত্য?
হ্যাঁ হ্যাঁ, তো সমস্যা কি আপনার? সমস্যা কি?
আমার সমস্যা তো কিছু নাই।
এগুলা তো এগুলা তো মেজর কিছু না, এগুলো আপনার কোনো সমস্যা আছে?
হ্যাঁ। কিসের?
শুধু তাই নয়, তিনি প্রতিবেদকদের চা পানি খাওয়ার অফার করেন।
বুঝলি নাই? আপনি এলাকায় আসেন না, এলাকায় আসেন, চা পানি খাবো, চা পানি খাইয়ে কথা বলবো। ভাই আছে তো আপনার, আমার আমার বড় ভাই আছে, আমার বড় ভাই কথা বলবো আপনাদের সাথে, আসেন।
তবে প্রলোভনে না পেরে প্রতিবেদক দল সরাসরি ঘটনাস্থলে গেলে মুন্না দোকান লক করে পালিয়ে যান এবং পরবর্তীতে পরিচিত জনের মাধ্যমে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করেন। এলাকার কয়েকজন লোক মুন্নার হয়ে চাপ প্রয়োগ করে এবং রাজনৈতিক পরিচয় দেখিয়ে প্রতিবেদকদের অন্যত্র বসতে অনুরোধ করেন। ক্যামেরা বন্ধ করার জন্য চাপ দেওয়া হয় একটা পর্যায়ে। প্রতিবেদক যখন মুন্নার ক্রয়কৃত তেলের কাগজপত্র দেখতে চান, তখন অসংখ্য অসঙ্গতি ধরা পড়ে। দেখা যায়, মুন্না নিয়মিত পে অর্ডারের মাধ্যমে নির্দিষ্ট পরিমাণ তেল ক্রয় করলেও প্রতি ট্যাঙ্ক লরি থেকে চার থেকে পাঁচ বালতি অতিরিক্ত তেল বিনা ডকুমেন্টে সংগ্রহ করেন। মেঘনা পেট্রোলিয়ামের ভাউচার যাচাই করতে গিয়ে দেখা যায়, ভাউচারে উল্লেখিত চেক নাম্বার মুন্নার চেক বইয়ের সিরিয়ালের সাথে মেলে না। প্রতিবেদক ভাউচারের ছবি তুলতে পারলেও চেক বইয়ের ছবি তুলতে গেলে মুন্না বাধা দেন। অধিকন্তু ভাউচারে ক্রয়কৃত তেলের মূল্যের বিপরীতে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর ট্যাক্স কর্তনের উল্লেখ থাকলেও এই অতিরিক্ত তেলের উপর কোনো ট্যাক্স পরিশোধের প্রমাণ পাওয়া যায়নি। এ বিষয়ে প্রশ্ন করা হলে উপস্থিত একজন প্রতিবেদককে হুমকি দেন এবং সাংবাদিকদের ডকুমেন্ট যাচাইয়ের অধিকার নেই বলে চ্যালেঞ্জ করেন, কিন্তু উদ্বৃত্ত তেলের কর সংক্রান্ত কোনো উত্তর দিতে সক্ষম হননি। হিসাব অনুযায়ী যদি একজন মুন্না প্রতিটি লেনদেনে প্রায় পঞ্চাশ লিটার তেল কারচুপি করে, তাহলে মাসে প্রায় সাড়ে সাতশো লিটার তেলের উপর কর ফাঁকি দিচ্ছেন তিনি। তাহলে প্রশ্ন জাগে, একজন মুন্নাই যদি এত বড় কারচুপি করতে পারে, তাহলে চট্টগ্রাম জুড়ে এরকম কত মুন্না আছে এবং তাদের ফাঁকি দেওয়া করের পরিমাণ কত কোটি টাকা দাঁড়াচ্ছে? আমদানি করা রাষ্ট্রীয় তেল বঙ্গোপসাগরের মাদার ভেসেল থেকে গ্রাহক পর্যায় পর্যন্ত পৌঁছানোর প্রতিটি ধাপে কতভাবে রাষ্ট্রীয় সম্পদ লুটপাট হচ্ছে তার জবাব প্রশাসনকেই দিতে হবে। ক্যামেরায় মারুফ চৌধুরীকে নিয়ে জোবায়ের মঞ্জুর আনান, Khobor 24 Ghonta, চট্টগ্রাম।